বাইলুক কলোনিতে এ কি হলো?
কি পরিমাণ কালবৈশাখী ঝড়, মোবাইলটা উড়া নিয়ে যেতেছে রে।
বাচ্চা রেখে রিলস মামুনি ডিম দিয়ে দিয়েছে। দেখুন, ওর নাম আমি রিলস মামুনি রেখেছিলাম। তো ও মনে হচ্ছে ডিম পারবে, যার জন্য এভাবে বসে আছে। তো এটাকে আমি একটু দৌড়ে দেখবো যে ডিমটা এখানে আছে নাকি। ও মাই গড, এখানে ডিমটা, তো ডিমটা পারবে মনে হচ্ছে 2-3 ঘন্টার মধ্যে পারতে পারে। তো অপেক্ষায় রইলাম আমি ডিম পাড়ার জন্য, আর এটাকে ডিস্টার্ব না করি। হ্যালো এভরিওয়ান, আমার এই কবুতরটা ডিম পাড়তে বসেছে, মনে হচ্ছে ডিম পারবে। কিন্তু আমি জানি কবুতর সবসময় ডিম পাড়ে 3টা থেকে 4টার পর থেকে, মানে 3টার পর থেকে ডিম পাড়তে বসে, এরপর 4টা বা 4:30টার মধ্যে ডিম পেড়ে ফেলে। আর অনেক সময় অনেক কবুতর একটার পরে ডিম পাড়ে। তো আমার উপরের এই জোড়াগুলো, এরা প্রথম যে ডিমটা পাড়ে এটা হয় 3:30 থেকে 4টার মধ্যে, আর দ্বিতীয় ডিমটা একদিন পর মানে 24 ঘন্টার পর পারে, তখন আবার ডিমটা তাড়াতাড়ি পেরে ফেলে, তখন 1টা 1:30টার দিকে পারে ডিমটা। তো ও দুইটা ডিম নিয়ে বসেছে, আর ও হলো ওদের বাচ্চা আজকে আমি সরিয়ে ফেলছি, মানে জবাই করে ফেলছি, যার কারণে এই জোড়াটা আজকে ডিম পারবে। আর কালকে সন্ধ্যার সময় মানে যখন ঝড় বৃষ্টি হয়েছে তখনই বাচ্চার সাথে বসে এই জোড়াটা একটা ডিম পেড়ে ফেলছে। তো সেই ডিমটাই আমি এই যে এইখানে রেখে দিছি। তো দেখুন ডিমটা কি অবস্থা দেখি। আর এখানে কিন্তু তেলাপোকা থাকে, তো তেলাপোকা ডিমটার কিছুই করবে না, কারণ ডিমটা তো ভালো। আর এখানে তো দেখুন ডিমটা আমি ডেকে রেখে দেব, আর আজকে আর দিব না, কারণ আজকে কবুতর আর ডিম পারবে না। কালকে পারছে, আজকে সারাদিন যাবে, তারপর 24 ঘন্টা পর কালকে পারবে। এই কবুতরটা মনে হচ্ছে ডিম পারবে।
কি পরিমাণ কালবৈশাখী ঝড়, মোবাইলটা উড়া নিয়ে যেতেছে রে।
কি পরিমাণ। মোবাইলটা ভালো করে ধরে রাখছি যাতে উড়ে না নিয়ে যায়। তো দেখুন কত সুন্দর বাড়ি ফিরছে, অনেক সুন্দর বাতাস, কত সুন্দর বাতাস। দেখি আমার এই কবুতরটা ডিম পারছে কি না। না রে, এখনো ডিম পারে নাই, পারবো এটা বিকালের দিকে পারতে পারে। ও এটা এমনি বসে আছে 9টা। মুরগিটা এখানে আচ্ছা, আমি এটা ডেকে রাখি, না হলে ঠান্ডা বাতাসে ওদের ঠান্ডা লাগতে পারে। তো এখানে ডেকে রাখলাম। আর এই যে ডিম নিয়ে বসে আছে কি পরিমাণ, এই যে এগুলো একটা কিনা লাগবো, তো এটা বাতাসে ছিঁড়ে গেছে। কত সুন্দর কালো বৈশাখী ঝড়।
আকাশ একদম সাজিয়ে রাখছে দেখুন। আর এই ঢাকা হলো এই যে এখানে আমি ঢাকাটা দেখাচ্ছি যে আমাদের এখান থেকে বাবুবাজার ব্রিজটা দেখা যায় হালকা, রাতের বেলা বোঝা যাবে কারণ তখন অন্ধকার থাকবে। আর গাড়ির কিন্তু অনেক লাইট থাকে, ও লাইট দেখে বোঝা যায়। আর এখন বোঝা যাবে না কারণ দিনের বেলা। এই যে এখান থেকে হলো এই যে একদম লাস্টের বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে কিন্তু একটা ব্রিজ আছে যেটাকে বাবুবাজার ব্রিজ বলা হয়। তো সেই ব্রিজটা রাতের সময় আমি দেখাবো, তখন বুঝতে পারবেন। তো সেটাই হলো ঢাকা। আমরা একটু ঢাকার বাইরে থাকি, আউট অফ ঢাকা সিটি। তো এখন জুম করে তেমন একটা বোঝা যাচ্ছে না, আমি নর্মালভাবে রেখে দিই, এতে সুন্দর লাগবে ভিউটা। এই কত কিছু উড়ে যেতেছে, এই যে দেখুন, এই যে আল্লাহ কত কিছু উঠতেছে ওই যে উপরে। অনেক বাতাস আসতেছে। ওই যে নিচে এখানে মানুষ এখনো আছে। এখানে একজন সুইসাইড করে মারা গেছে, তো এই বাড়িটা মনে হচ্ছে। ওই চড়ুই পাখিরা এখানে আছে। এইদিকে দেখুন কত সুন্দর কালো একদম আকাশ ছেয়ে গেছে। তো আমি এখন রুমের মধ্যে চলে যাব, বেশিক্ষণ থাকবো না এখানে।